এখনই কামটা হাইরে হালাই।
আয় হায়, দোকানদার দিয়ে কাস্টমারের বাটপারি করতেছি।
ভাই, মিটারে দেখেন তো আপনার 1 কেজি ফল ঠিক আছে নাকি?
মাপ তো ঠিকই দেখবার লাগছি। হ্যাঁ ভাই, ঠিক আছে, দেন।
এই যে ভাই, আপনার কমলা নেন।
হ্যাঁ দেন ভাই। এই ভাই, আপনার কমলার দাম নেন 500 টাকা।
হ দেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ওই ভাই, ওই ভাই খারান ভাই, ওই ভাই খারান ভাই, ওই যে একটু আগে দোকান থেকে ফলটা যে কিনলেন আপনি, ফলটা কি ভাই ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে তো।
ভাই এনে কতটুক ফল নিছেন আপনি?
1 কেজি ভাই।
ভাই আমি একটু আগে দেখলাম দোকানদার তো আপনার লগে বাটপারি করছে, হাফ কেজি ফলের লগে হাফ কেজি পাথর মিশে 1 কেজি বানিয়ে দিছে।
আহা ভাই, দেখ খেলাইছেন তাইলে। আপনি যেমনি দেখছেন অমনি আমরাও দেখছি যে পাল্লার ভিতরে পাথর রেখে মানুষের ঠকায়, বুঝছেন?
আরে ভাই, আমি জানি ও হাফ কেজি ফলের জায়গায় হাফ কেজি পাথর বয়া 1 কেজি বানায়া মানুষরে ধরাইয়া দেয়। এর লেগে দুজন নতুন একটা ফন্দি বের করছি। এই যে ভাই হাতে টাকাটা দেখবার লাগছেন না ভাই, এটা হলো জাল টাকা ভাই। এই জাল টাকা দিয়ে ওর দোকান থেকে দিনে 20-30 বার ফল কিনে অন্যখানে বিক্রি করি। তাইলে ভাই থাকেন জায়গা, ফলের ব্যাগটা দেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। কোন ফলটা দিমু ভাই? আপেল দিমু না কমলা দিমু না আঙ্গুর ফল দিমু? কোনটা দিমু কোন?
আমার তো কিছু লাগবো না ভাই, আপনার একটা কথা কমু।
কোন ভাই, কি কইবেন?
একটু আগে যে আপনি ফল বেচলেন দুইজন লোকের কাছে, ওই দুইজন তো আপনার বাটপারি করছে।
কেমনে বাটপারি করলো ভাই, আপনি কেমনে বুঝলেন?
আপনার কাছে যে ফলগুলা লয়ে গেল আর আপনি যে টাকা দিল, ওইটা তো আসল টাকা না, ওইটা তো জাল টাকা ভাই।
আরে ভাই, ওরা দুজন প্রতিদিন আয়া আমার কাছে জাল টাকা দিয়ে ফল কিনে নিয়ে যায়, এটা আমি আগে থেকেই জানি।
আহা ভাই, সবই বুঝলাম, ভালো ফলগুলা দিয়ে দিলেন আপনি জাল টাকা নিয়ে, এই জাল টাকা নিয়ে আপনার লাভটা কি?
এই যে ভাই টাকাটা দেখতে বলেছেন না, এই টাকাটা তো আমি চোর বাজারে যায় 500 টাকা 200 টাকা বিক্রি করে দিমু। আর ওর কাছে যে ফলগুলো আমি বিক্রি করি ওই ফলগুলো তো ডেট এক্সপায়ার মাল, আর একটু পর আমি ওগুলো এমনি ফালাই দিতাম। ও মাল না ফালাই আমি ওর কাছে বেচে দিই, এই বিনিময়ে আমার 200 টাকা লাভ হয়ে যায়।
কিছু মনে না করলে ভাই আপনার একটা কথা কমু।
কি কইবেন কয়ে আলান?
আপনিও তো অগলকে বাটপারি করছেন, হাফ কেজি ফলের লগে হাফ কেজি পাথর মিশে 1 কেজি বানিয়ে দিছেন, এটা আমি দূরের থেকে দেখলাম।
আরে ভাই, হাফ কেজি ফলের লগে হাফ কেজি পাথর যে মিশামো না, ওরা প্রতিদিন আমার কাছ থেকে 10-12 বার ফল কিনে নেওয়া যায়। আর আমার কাছে তো এত ডেট এক্সপায়ার মাল নাই, এর লাগে হাফ কেজি ফলের লগে হাফ কেজি পাথর মিশায় 1 কেজি বানায় ওর কাছে বেচে দেই।
আপনার মাথায় ভাই ভালো বুদ্ধি, থাকেন জায়গা।
একটা ফল খেয়ে যান তাহলে ভাই। বর্তমান সমাজে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা ওজনে বাটপারি করে থাকে, তাই এদের কাছে কিছু কিনতে গেলে সতর্কভাবে দেখে কিনবেন। আর অনেক কাস্টমার আছে জাল টাকা দিয়ে কেনাকাটা করে নিয়ে যায়, তাই ব্যবসায়ীদের উপর একটা নোটিশ, আপনারা কিছু বিক্রি করলে টাকা যাচাই করে রাখবেন। ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আপনাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলে 10,000 সাবস্ক্রাইব পূরণ করার জন্য। অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য।
তো যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এভাবে ভালোবাসতে থাকুন আমাদেরকে,
আর আমাদেরকে সুযোগ করে দিন চ্যানেলটা আরো যেন আগাইতে পারি। ধন্যবাদ।